সামনে আমাদের ঈদ উল ফিতর আসতেছে, ওই সময় আমাদের কাজ হলো আমাদের সবাইকে ফিতরা দেওয়া। কি দেওয়া? সাদকাতুল ফিতর। অনেকেই প্রশ্ন করি আমরা যে হুজুর এই বছর ফিতরা কত টাকা আইছে? এটা প্রথম জুমায় বলে দেওয়া হয়েছিল, এই বছর সর্বনিম্ন ফিতরা হইল একশো দশ টাকা, সর্বোচ্চ হইল আঠাইশশো টাকা, সর্বোচ্চ দুই হাজার আটশো টাকা, সর্বনিম্ন হলো একশো দশ টাকা। আর একশো দশ টাকা যদি আপনি দিয়া দেন আদায় হয়ে যাবে, কিন্তু আপনি তো খেজুর খান দুই হাজার টাকা দামের কেজি, আপনি একশো টাকা দিলে এটা মানায় না, আপনাকে দিতে হবে ওইটা হিসাব করে। খেজুর আছে, কিশমিশ আছে, আপনি পনির আছে, আপনি যে কোনো একটার হিসাব কইরা আপনি ওইটার দাম দিবেন। ওই দাম ধইরাই পনিরের দাম আসে, এক সার দাম আসে প্রায় দুই কেজি ছয়শো গ্রাম, এটার দাম আসে কি বলে আঠাইশশো টাকার মতন। ওই টাকাটা হিসাব করে সাদকাতুল ফিতর দিতে হয়, এটাই বলা হয়েছে। তো এই সাদকাতুল ফিতর আমরা কেন দিব? ঈদের দিন প্রথম আসেন, এটা কখন দিতে হবে আমাদেরকে? সাদকাতুল ফিতর দেওয়ার উত্তম সময় হইল ঈদের নামাজ পড়ার আগে, ফজরের নামাজের পরে ঈদের নামাজ পড়ার আগে, মাঝখানে এই যে দেড় ঘন্টা দুই ঘন্টা যে সময় থাকে, এই সময়ের মধ্যে সাদকাতুল ফিতর আদায় করা, এটা হলো মুস্তাহাব সময়, উত্তম সময়। তবে আগে দিলেও হবে, আগে দিতে না পারলে পরে দিলেও আদায় হবে, এতে অসুবিধা নাই। তবে উত্তম সময় হইল ঈদের দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে ঈদের নামাজ আদায় করার আগ পর্যন্ত। এরপরে আসেন, এই সাদকাতুল ফিতরটা কেন দিব? মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেন সাদকাতুল ফিতর দেওয়া হয় দুই কারণে। কয় কারণে? দুইটা কারণে। একটা কারণ হইল এই যে রমজানে আমরা আল্লাহ তাআলার হুকুম রমজানের রোজাগুলো রাখছি, এই রোজা রাখতে গিয়ে রোজার যে হক, এই হক হয়তো আমাদের থেকে পরিপূর্ণভাবে আদায় হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ নামাজ দিয়েছেন, ফরজ নামাজের সাথে সাথে সুন্নত, ওয়াজিব, নফল নামাজ আছে না? কিয়ামতের দিন ফরজ নামাজের মধ্যে যদি কোনো ঘাটতি হয়, ওই ফরজ নামাজের ঘাটতি আল্লাহ তাআলা নফল নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ দ্বারা পরিপূর্ণ করবেন। অনুরূপভাবে রমজানের রোজা রাখতে গিয়ে যদি আমাদের থেকে ভুল ত্রুটি হয়ে থাকে, এই ভুলগুলোকে শুধরানোর জন্য আল্লাহ তাআলা সাদকাতুল ফিতরের ব্যবস্থা করে দিয়েছেন যে একজন সচেতন রোজাদার যার উপর নেশাব পরিমাণ সম্পদ আছে, তার দ্বারা যদি মাহে রমজানের রোজা রাখতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে সে এই সাদকাতুল ফিতর আদায় করবে। এই সাদকাতুল ফিতর আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা তার রোজার ভুলগুলোকে ক্ষমা করিয়া দিবেন।
দুই নম্বর কারণ হইল, সমাজের যারা অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, যারা সামর্থ্য নাই আমাদের মতন ঈদ আনন্দ উদযাপন করার জন্য, তাদের জন্য কিছু জিনিস যদি আপনি আর্থিকভাবে সহযোগিতা করেন, তাহলে তারাও আমাদের সাথে সমান আনন্দে অংশগ্রহণ করতে পারলো, তাদের তারাও আমাদের সাথে আনন্দ উপভোগ করতে পারলো। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাদকাতুল ফিতরের ব্যবস্থা করে দিয়েছে। আমরা যারা রোজা রাখছি, আমাদের মধ্যে যাদের নেশাব পরিমাণ মালের মালিক আছি আমরা, আমরা ঈদের দিন সকালবেলা আমাদের কাজ হলো সাদকাতুল ফিতর আদায় করে দেওয়া। কাকে দিব? যারা যাকাত খাওয়ার যোগ্য, অসহায়, যাদেরকে আপনারা যাকাত দিয়েছেন তাদেরকেই আপনি সাদকাতুল ফিতর দিবেন। এবং আপনি কত টাকা দিবেন, যাকাত যেভাবে দিচ্ছেন ঠিক সেভাবেই, হয়তো পরিবারের সবাই টাকা একসাথে দিতে পারেন, অথবা ভাইঙ্গা ভাইঙ্গা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করেও দিতে পারেন। যেভাবে দেন সেভাবে আদায় হবে, অসুবিধা নাই। তবে হ্যাঁ, পরিবারের মধ্যে যারা ছোট ছোট বাচ্চা আছে, নাবালেক বাচ্চা আছে, এই সব নাবালেক বাচ্চার ফিতরা দেওয়াটা এটা পিতা মাতার উপরে কর্তব্য, পিতার উপরে কর্তব্য। পিতা ওই নাবালেক সন্তানের ফিতরা দিয়ে দিবে, বালেক সন্তানের পক্ষ থেকে না। তবে যদি বালেক সন্তানের পক্ষ থেকে দিয়াও দেয়, আদায় হয়ে যাবে। স্ত্রীর ফিতরা স্ত্রী আলাদা আদায় করবে, তবে যদি স্বামী দিয়ে আদায়, এতেও আদায় হয়ে যাবে, অসুবিধা নাই। তবে প্রত্যেকেরটা আলাদা আলাদা। তবে মনে রাখতে হবে, পরিবারের যারা নাবালেক সন্তান, এই নাবালেক সন্তানদের ফিতরা বাবার উপরে ওয়াজিব, বাবা তাদের ফিতরা আদায় করে দিবে। এ হলো ফিতরার ব্যাপারে আমাদের মাসআলা। এরপরে আমরা যারা বিভিন্নভাবে যাকাত দিচ্ছি, বিভিন্ন আমল করতেছি, আল্লাহ আমাদের সকলের এই আমলকে কবুল করুক, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা যেন এই মাহে রমজান শেষ হওয়ার আগে আগেই আমাদের সকলের গুনাহকে মাফ করিয়া দেন, সবাই বলি আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।